আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমরা যারা বর্তমানে ক্লাস 9-এ আছো, তোমরা জানো আগামী ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বার্ষিক পরীক্ষায় যে গণিত বিষয়টা রয়েছে, এই গণিত বিষয়ের উপর আজকে আমার পর্ব 4 নিয়ে আলোচনা করব। তো এই পর্ব 4-এ যে বিষয়টি তোমরা জানতে পারবে সেটি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মান। এর আগে আমি এই পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায় থেকে 3টি পর্ব দিয়েছি, ধারণা এবং এর সূত্র সহ যাবতীয় বিষয়গুলো। তো সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখে নিতে পারো। তো এর ধারাবাহিকতায় আজকে আমরা পর্ব 4 নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের মান। তো দেখো আজকের বিষয় বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়। অর্থাৎ এই যে ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো রয়েছে sine, cos, tan, cot, sec, এগুলোর বিভিন্ন কোণের সাপেক্ষে, যেমন 45 ডিগ্রি কোণের সাপেক্ষে, 30 ডিগ্রি কোণের সাপেক্ষে, এভাবে তাদের মানগুলো আমরা আজকে নির্ণয় করব এবং খুব সহজে এবং একটা টেকনিক খাটিয়ে। তো দুইটি উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে তোমরা যারা ডিসেম্বরে পরীক্ষা দেবে সেখানে যদি তোমরা গণিতে ভালো করতে চাও বা গণিতে বিভিন্ন অঙ্ক কমন পেতে চাও, অবশ্যই তাহলে এই ক্লাসটি তোমার জন্য। এছাড়াও যদি তোমরা ক্লাস 10-এ উঠে তোমাদের সাধারণ গণিত বই লক্ষ্য করো, দেখবা সেখানেও কিন্তু এই ত্রিকোণমিতি অধ্যায়টা রয়েছে। তাই সেখানেও যদি তোমরা ভালো করতে চাও, অল্পতেই জানতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমরা ক্লাস 10-এ উঠেও তোমাদের সুবিধা হবে। তাই আজকের ভিডিওটি কতটা Helful হতে চলেছে আশা করি বুঝতে পেরেছো। তো শুরু করছি আমাদের আজকের বিষয়, সেটি হচ্ছে বিভিন্ন কোণের সাপেক্ষে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো নির্ণয় করা। তো দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোণ এবং অনুপাত নিচে দেয়া রয়েছে। তো অনুপাতগুলো একবার দেখে নেই, sine, cos, tan, cot, sec, এবং কোণগুলোর মান দেখেছো যে 0 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ, 45 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি কোণ। অর্থাৎ আমরা এক্ষেত্রে যেগুলো বের করব সেটি হচ্ছে সাইন 0 ডিগ্রির মান এখানে, এরপরে সাইন 30 ডিগ্রির মান, এরপরে সাইন 45 ডিগ্রির মান, এভাবে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাতের এই সব ডিগ্রি অনুসারে মানগুলো নির্ণয় করব। এই যে কোণগুলোর মান দেওয়া রয়েছে, এই কোণগুলোর সাপেক্ষে এই অনুপাতগুলোর মান আমরা নির্ণয় করব। তো প্রথমে আমাদের জানার বিষয় হচ্ছে সাইন কস এই দুইটির মান আমরা নির্ণয় করব কোন সাপেক্ষে। তো দেখো মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ একটি টেকনিক আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে। তো এখানে তোমরা একটা হাতের ছবি দেখতে পাচ্ছ, তো এটার মাধ্যমেই আমরা এগুলোর মান খুব সহজে নির্ণয় করতে পারি এবং মনে রাখতে পারি। তো কিভাবে সেই টেকনিকটাই আজকের ভিডিওতে আমরা জানবো এবং তোমরা আশা করি ক্লিয়ার কাট ধারণা পেয়ে যাবে।
তো দেখো এখানে আমরা প্রথমে বের করব সাইন এবং কসের কোণের মান। তো তোমরা এর আগের ক্লাসে হয়তো জেনে গেছো যে সাইনের সঙ্গে কোসেকের সম্পর্ক, কসের সঙ্গে সেকের এবং ট্যানের সঙ্গে কটের সম্পর্ক রয়েছে এবং সে সম্পর্কগুলো হচ্ছে বিপরীত। সুতরাং তো এই তিনটা যদি আমরা বের করতে পারি সাইন কস ট্যান, তাহলে কিন্তু আমরা কট সেক কোসেকের মান অলরেডি বের করতে পারবো। তাই আমরা প্রথমেই সাইন কস ট্যানের মানগুলো বের করে নেব। তার আগে আমরা সাইন এবং কসের মান বের করে নেব। তো দেখো বের করার নিয়ম হচ্ছে এখানে আমার পাঁচটা আঙ্গুল আমি এখানে রাখলাম। তো দেখো প্রথমেই তোমরা জেনে নাও যে কোন আঙ্গুলের মান কত ডিগ্রি, যেহেতু 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত এখানে রয়েছে। তো এখানে কোন আঙ্গুলের মান কত ডিগ্রি, দেখো এই যে আঙ্গুলটা রয়েছে এটি হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, এটি হচ্ছে 45 ডিগ্রি, এটি হচ্ছে 60 ডিগ্রি এবং এই যে আঙ্গুলটা রয়েছে এটি হচ্ছে 90 ডিগ্রি। তো এইভাবে তোমাদেরকে নির্ণয় করতে হবে। এখন দেখো যখনই আমরা সাইনের মান নির্ণয় করব, যখনই আমরা এই যে সাইনের মান নির্ণয় করব, সেক্ষেত্রে আমাদেরকে এই পাশের আঙ্গুলগুলো পরিলক্ষিত করতে হবে বা এই পাশের আঙ্গুলগুলো বিবেচনা করতে হবে। এরপরে যখন আমরা কজের মান নির্ণয় করব সেক্ষেত্রে আমরা কি করব, এই পাশের আঙ্গুলগুলো অর্থাৎ এদিক থেকে ডান দিক থেকে বাম দিকের আঙ্গুলগুলো বিবেচনা করব, আর সাইনের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে। তো কিভাবে বিবেচনা করব সেটা আমরা এখন দেখে নেব। এইগুলোর মান এখানে আমরা এখানে সাইন এবং কজের মান বের করার ক্ষেত্রে প্রথমেই আমাদেরকে সবগুলো সাইন এবং কজের যে কোণ সাপেক্ষে যেগুলো ফাঁকা ঘর রয়েছে সবগুলোতে আমরা রুট ডিভাইডেড বাই 2 দেব, রুট ডিভাইডেড বাই 2।
নির্ণয় করব।
তো এখন খালি আমরা রুটের এই জায়গায় কোনো মান বসে দেব, তাহলেই আমরা সাইন কজের মান পেয়ে যাব। তো আমরা প্রথমেই বের করব সাইন 0 ডিগ্রির মান কত। তো সাইন 0 ডিগ্রির মান কত সেজন্য আমরা কি করব, এখানে আমরা আমাদের আঙ্গুলগুলো দেব। তো দেওয়ার পরে দেখো আমার কোন আঙ্গুলটি 0 ডিগ্রি একটু লক্ষ্য করো, আমার হচ্ছে এই আঙ্গুলটি হচ্ছে 0 ডিগ্রি। তো সাইনের ক্ষেত্রে আমি বলেছি যে সব সময় এই দিকে বিবেচনা, এই পাশের আঙ্গুলগুলো বিবেচনা করতে হবে।
করতে হবে।
তো দেখো এই যে আঙ্গুলটা রয়েছে এই আঙ্গুলটার এই পাশে কি আর কোনো আঙ্গুল রয়েছে, এই পাশে আর কোনো আঙ্গুল আছে? নেই, অর্থাৎ এই পাশে আর আঙ্গুল আছে 0টি। তো এখানে আমরা কি করব, সাইন 0 ডিগ্রির ক্ষেত্রে রুটের এখানে 0 বসাবো, কারণ কি এই পাশে আমার আর আঙ্গুল নেই। তো 0 যখন রুট 0 বাই 2 দেবো তখন কিন্তু অ্যান্সার চলে আসবে 0, অর্থাৎ সাইন 0 ডিগ্রি এর মান 0। এখন আমরা cos 0 degree এর মান নির্ণয় করব। তো কজের ক্ষেত্রে আমি বলেছি যে আঙ্গুলগুলো কোন পাশে হবে, ডান থেকে বামের দিকে বিবেচনা করতে হবে। তো দেখো আমার cos 0-র ক্ষেত্রে আমাদের 0 ডিগ্রি কোনটি, এই আঙ্গুলটি হচ্ছে 0 ডিগ্রি। তো কজের ক্ষেত্রে এই পাশের আঙ্গুল আর কয়টি রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি। সুতরাং এখানে আমরা বসাবো √4 divided by 2। তো √4 ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে তাহলে cos 0 degree এর মান 1।
অন।
আশা করি বুঝতে পেরেছো। তো আরেকটু করার মাধ্যমে তোমরা বুঝতে পারবে পুরো ব্যাপারটি। তো এখন আমরা বের করব sin 30 degree. Sin 30 degree এর মান কত? তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে আঙ্গুল বসালাম। তো দেখো এখন 30 ডিগ্রি আমার কোন আঙ্গুলটি, এই আঙ্গুলটি হচ্ছে 30 ডিগ্রি। তো সাইনের ক্ষেত্রে সবসময় ডান পাশের আঙ্গুলগুলো বিবেচনা করব। তাহলে দেখো সাইনের ক্ষেত্রে এই দিকে আর মাত্র আঙ্গুল আছে একটি, তাহলে এখানে আমরা বসাবো 1। √1 বাই 2 মানে হচ্ছে 1 বাই 2 বা হাফ। তাহলে সাইন 30 ডিগ্রি এর মান হচ্ছে হাফ। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা বের করব cos 30 degree এর মান কত, cos 30 degree. তো সেক্ষেত্রে আমরা এই যে আঙ্গুল দিয়েছি, এখন দেখো 30 ডিগ্রি আমার কোন আঙ্গুলটা, এই আঙ্গুলটা হচ্ছে 30 ডিগ্রি। তো কজের ক্ষেত্রে বলেছিলাম সবসময় বাম দিকের যে আঙ্গুলগুলো রয়েছে সেগুলো বিবেচনা করতে হবে। তো এটার এই পাশে আর কয়টি আঙ্গুল রয়েছে, 1 2 3। তাহলে এখানে cos 30 degree এর মান হবে √3 ডিভাইডেড বাই 2। 3 হচ্ছে কি এই আঙ্গুলের সংখ্যা ধরতে পারো। তো দেখো √3 ডিভাইডেড বাই যদি 2 দাও তাহলে এটাই হবে কি cos 30 degree এর মান। cos 30 degree এর মান √3 ডিভাইডেড বাই 2। এখন আমরা বের করব sin 45 degree. sin 45 ডিগ্রির মান কত হবে? তো সেক্ষেত্রে দেখো আমাদের আঙ্গুল এখানে আছে, তো 45 ডিগ্রি কোন আঙ্গুলটি, এই আঙ্গুলটি হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তো সাইনের ক্ষেত্রে সবসময় ডান পাশের যে আঙ্গুলগুলো সেগুলো বিবেচনা করতে হবে। তো এই পাশে আর কয়টি আঙ্গুল রয়েছে, 1 2, অর্থাৎ দুইটি আঙ্গুল রয়েছে। তাহলে এখানে √2 ডিভাইডেড বাই 2। তাহলে √2 ডিভাইডেড বাই যদি তোমরা 2 দাও তাহলে এটা হবে কি 1 ডিভাইডেড বাই √2। তাহলে 1 ডিভাইডেড বাই √2। তাহলে sin 45 degree এর মান 1 ডিভাইডেড বাই √2। এখন আমরা cos 45 degree এর মান নির্ণয় করব। তো দেখো এখানে আমাদের আঙ্গুল রয়েছে, cos 45 ডিগ্রির ক্ষেত্রে আমাদের এই আঙ্গুল বিবেচ্য। তো কজের ক্ষেত্রে আমাদেরকে বাম দিকে, তাহলে বাম দিকে এই আঙ্গুলের পাশে আর কয়টি রয়েছে, 1 2, মানে দুইটি রয়েছে। তাহলে √2 ডিভাইডেড বাই 2 সমান 1 বাই √2, তাহলে 1 বাই √2। তো এখন এই ক্ষেত্রে দেখো sin 45 ডিগ্রির মানও 1 ডিভাইডেড বাই √2 এবং cos 45 ডিগ্রির মানও 1 ডিভাইডেড বাই √2। তাহলে sin 45 degree আর cos 45 degree equal. এখন আমরা দেখব sin 60 degree এর মান কত হয়। তো sin 60 degree মানের ক্ষেত্রে দেখো এখানে আমাদের আঙ্গুল রয়েছে, তো দেখো 60 ডিগ্রির ক্ষেত্রে আমাদের এই আঙ্গুল বিবেচ্য। তো যেহেতু সাইন তাহলে আমাদেরকে ডান পাশের আঙ্গুলগুলো বিবেচনা করতে হবে। তো এই পাশে আর কয়টি আঙ্গুল রয়েছে, 1 2 3, তার মানে এখানে হবে √3 ডিভাইডেড বাই 2।
তাহলে এটা হচ্ছে কি সাইন 60 ডিগ্রি এর মান, এটা সমান এইরকমই রাখবে, কারণ হচ্ছে সাইন 60 ডিগ্রির মান √3 ডিভাইডেড বাই 2। আশা করি সাইন 60 ডিগ্রির মান বের করা শেষ এবং তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা cos 60 degree এর মান নির্ণয় করব। তো আমাদের আঙ্গুল রয়েছে 60 ডিগ্রির ক্ষেত্রে আমাদের এই আঙ্গুলটি, তো কসের ক্ষেত্রে আমরা কি করব, বামের দিকে, কজের ক্ষেত্রে বামের আঙ্গুল সংখ্যা বিবেচ্য করব। তো দেখো এটার এই পাশে আর কয়টি আঙ্গুল রয়েছে, একটি। তাহলে আমরা এখানে কি করব, 1 divided by 1 divided by 2, তাহলে √1 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 1/2।
root 2।
তাহলে দেখো cos 60 degree এর মান 1/2। এখন আমরা sin 90 degree এর মান বের করব। এই যে সাইনের 90 ডিগ্রি এর মান কত হয়, তো আমরা এরকম ধরো নিয়েছি। তো দেখো সাইন 90 ডিগ্রি, তো আমাদের আঙ্গুল 90 ডিগ্রি কোনটি, এটি হচ্ছে আমাদের 90 ডিগ্রির আঙ্গুল। তো এটার কি করব, এটার এখন আমরা যেহেতু সাইন বের করতে বলা হয়েছে, তো সাইনের ক্ষেত্রে ডান পাশের গুলো বিবেচ্য হবে। তো এটার এই পাশে কয়টি আঙ্গুল রয়েছে, 1 2 3 4। তাহলে আমরা কি করব, √4 ডিভাইডেড বাই 2, তাহলে এটার মান হচ্ছে 1। তাহলে সাইন 90 ডিগ্রি এর মান 1। আশা করি বুঝতে পেরেছো। এখন cos 90 degree এর মান কত হবে, তো দেখো 90 এই আঙ্গুল বিবেচ্য, তো এটার কজের ক্ষেত্রে বাম দিকে, তো এটার বাম দিকে আঙ্গুল নেই মানে 0 আঙ্গুল রয়েছে।
এই ডিগ্রির ক্ষেত্রে তো আর কোনো
তো দেখো √0 ডিভাইডেড বাই 2 is equal to 0। তো আশা করি সাইন এবং কজের যে এই কোণগুলো সাপেক্ষে যে মানগুলো সেগুলো তোমরা বের করতে শিখেছো এবং তোমরা পারবে। তো এখন আমরা কি করব, যেহেতু সাইন এবং কজের সঙ্গে সেক এবং কোজেক বা কোজেক এবং সেকের সম্পর্ক রয়েছে, সুতরাং আমরা জাস্ট এগুলো উল্টে দিয়ে কোসেক এবং সেকের মান বের করব। তোমরা তো এই সূত্রটা জানো। আচ্ছা, তার আগে একটু বলে নিচ্ছি যে তোমাদের কোনটা জানতে হবে। এর আগের ক্লাসে আমি বলে দিয়েছি যে যখনই তোমরা বের করবে সাইন থিটা, তো সাইন থিটার মানে হচ্ছে কি 1 বাই কোসেক থিটা। আশা করি এই সব বিষয় তোমরা জানো। এরপরে কস থিটার ক্ষেত্রে যদি বের করো কস থিটা সমান 1 বাই সেক থিটা। এরপরে ট্যান থিটার ক্ষেত্রে ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। এরপরে দেখো আরেকটি শিখাইছিলাম যে যদি সাইন থিটা সমান হাঁস ডিভাইডেড বাই মুরগি হয়, তাহলে অবশ্যই সাইনের সঙ্গে যেহেতু কোজেকের এই কোজেকের বিপরীত সম্পর্ক, তাহলে কোজেক থিটা সমান মুরগি ডিভাইডেড বাই হাঁস, মুরগি বাই হাঁস, কারণ হচ্ছে তাদের মাঝে বিপরীত সম্পর্ক। তো এখন আমরা যেহেতু এই দুইটা পেয়েছি, জাস্ট এগুলো এই সূত্র অনুসারে বসে দেবো, তাহলেই আমরা কোজেক এবং সেকের মান পেয়ে যাব। তো আমরা একটু লক্ষ্য করি কোজেক এবং সেকের মান। তো প্রথমেই আমরা সাইন থেকে কোসেকের মান নির্ণয় করি। তো দেখো সাইনের মান হচ্ছে 0, অতএব কোসেকের উপরে 1 নিচে হচ্ছে 0, কেননা তাদের মাঝে বিপরীত সম্পর্ক।
মান হচ্ছে
তো যখনই উপরে 1 নিচে 0 থাকবে, এটা বলতে এটা অসংজ্ঞায়িত, এটাকে কি বলবে, অসংজ্ঞায়িত, এটা হচ্ছে কি অসংজ্ঞায়িত, অর্থাৎ কোসেক 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। এরপরে দেখো আমরা এখন যেহেতু সাইন 1/2, সাইন 30 ডিগ্রি এর মান 1/2, তাহলে কোসেক 30 ডিগ্রি এর মান কি হবে 2/1, কারণ তাদের মাঝে বিপরীত সম্পর্ক। তো 2/1 সমান হচ্ছে 2, নিচে 1 থাকাও যে কথা না থাকাও একই কথা। তাহলে কোসেক 30 ডিগ্রি এর মান শুধু 2। এখন দেখো কোসেক 45 ডিগ্রি এর মান কত হবে, যেহেতু সাইন 45 হচ্ছে 1/√2, তাহলে কোসেক 45 হবে √2 ডিভাইডেড বাই 1, কারণ হাঁস বাই মুরগি হলে মুরগি বাই হাঁস, অর্থাৎ বিপরীত সম্পর্ক। তো √2 বাই 1 সমান হচ্ছে √2, নিচে 1 থাকাও যে কথা না থাকাও একই কথা। তো এখন কোসেক 60 ডিগ্রি এর মান কত হবে, যেহেতু সাইন 60 ডিগ্রির মান √3/2, তাহলে কোসেক 60 ডিগ্রি এর মান 2/√3, জাস্ট এটা উল্টে দেবো, 2 উপরে √3 নিচে। তাহলে এটা হচ্ছে আমাদের কোসেক 60 ডিগ্রি এর মান। এখন আমরা বের করব কোসেক 90 ডিগ্রি এর মান। তো যেহেতু সাইন 90 ডিগ্রি এর মান 1, তাহলে কোসেক 90 ডিগ্রি এর মানও হবে 1/1 সমান হচ্ছে 1, তাহলে কোসেক 90 ডিগ্রি এর মান হচ্ছে 1। এখন আমরা কজের যেগুলো রয়েছে এখান থেকে সেকের মান নির্ণয় করব। যেহেতু বিপরীত সম্পর্ক, তো এটা দেখো যেহেতু কস 0 ডিগ্রি এর মান 1, সুতরাং এটা হবে কি 1 ডিভাইডেড বাই 1, অর্থাৎ 1, তাহলে সেক 0 ডিগ্রি এর মানও 1। এখন আমরা সেক 30 ডিগ্রির মান নির্ণয় করব, যেহেতু cos 30 ডিগ্রির মান √3/2, তাহলে সেক্ষেত্রে সেক 30 ডিগ্রি এর মান কত হবে 2/√3, জাস্ট উল্টে দেব। তো এখন দেখো আমরা সেক 45 ডিগ্রির ক্ষেত্রে এটা ছিল 1/√2, আর ওটা হবে কি √2 ডিভাইডেড বাই 1 বা হচ্ছে √2। এখন আমরা সেক 60 ডিগ্রি মানের ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে 1/2, ওটা হচ্ছে কি 2/1, এটা সমান হচ্ছে 2, তাহলে সেক 60 ডিগ্রির মান 2। এখন আমরা সেক 90 ডিগ্রি এর মান নির্ণয় করব। তো ওটা যেহেতু ছিল হচ্ছে 0, তার মানে এটা হচ্ছে 1/0, তাহলে এটা হচ্ছে কি অবশ্যই অসংজ্ঞায়িত, কেননা নিচে 0 থাকা মানে সেটা অসংজ্ঞায়িত। তো সেক 90 ডিগ্রি এর মান অসংজ্ঞায়িত। তাহলে সাইন এবং কস থেকে তোমরা কিন্তু কোসেক এবং সেক পেয়ে গেলে। এখন আমরা ট্যানের মান নির্ণয় করব, তাহলে আমরা জাস্ট উল্টে দিয়ে কটের মানটা আমরা যখন ট্যানের মান বের করব সেক্ষেত্রে তোমরা এর আগের ক্লাস যদি করে থাকো অবশ্যই জানো ট্যান থিটার একটি সূত্র রয়েছে, ট্যান থিটার একটি আলাদা ধরনের সূত্র রয়েছে, সেটি হচ্ছে sine theta divided by cos theta. এটা কিন্তু তোমরা জানো এর আগের ক্লাস থেকে, সেখানে কিন্তু এটা বুঝাইছি। তো দেখো ট্যান থিটা সমান কি sine theta by cos theta. তো এখানে আমরা এখন ট্যান থিটার মান বের করব। দেখো সাইন বাই কস, অর্থাৎ এক্ষেত্রে কি হবে, প্রথম যে ট্যান থিটা 0, ট্যান 0 ডিগ্রির মান কি হবে সাইন বাই কস, তাহলে 0 বাই হচ্ছে 1। তো উপরে 0 মানে হচ্ছে এটা 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ tan 0 degree এর মান 0। এখন আমরা দেখব tan 30 degree মানের ক্ষেত্রে কি হবে। তো সাইন বাই হচ্ছে cos, অর্থাৎ সাইন বাই cos বলতে বোঝানো হচ্ছে দেখো সাইনের মান হচ্ছে 1/2 ভাগ হচ্ছে cos মান কত √3 বাই হচ্ছে 2। তো আমরা এটা এখন গুণ করে দেব। তো এটা গুণ করে দিলে কি হবে, 2টা ওপরে যাবে এবং নিচে হচ্ছে √3 আসবে। তো এই 2 এই 2 কাটা, তাহলে থাকতেছে 1/√3। তাহলে দেখো tan 30 degree এর মান কত হবে, 1 ডিভাইডেড বাই √3। আশা করি ক্লিয়ার। এবং এবার tan 45 ডিগ্রির মান কত হবে, তো দেখো এখানে রয়েছে sin থিটার মান রয়েছে 1/√2, আর যেহেতু ডিভাইডেড মান হচ্ছে ভাগ, ভাগ হচ্ছে কি cos theta, তাহলে 1/√2। তো এটা গুণ করে দিলে উপরে চলে যাবে √2, নিচে আসবে 1, তাহলে √2 √2 কাটা, 1/1 সমান হচ্ছে 1। তাহলে tan 45 degree এর মান হচ্ছে 1। আশা করি বুঝতে পেরেছো। এখন tan 60 degree এর মান আমরা নির্ণয় করব। tan 60 ডিগ্রির মান কত হয়, তো sin theta by cos theta যেহেতু রয়েছে, তো দেখো sin theta এর মান রয়েছে √3 বাই হচ্ছে 2, ভাগ হচ্ছে cos theta রয়েছে 1/2, তাহলে 2টা যদি ওপরে যায়, ওপরে গিয়ে 2 কেটে যাবে, এই 2 কেটে যাবে, তাহলে থাকবে √3 ডিভাইডেড বাই 1 বা হচ্ছে কি √3। তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। এখন আমরা tan 90 degree এর মান নির্ণয় করব। তো tan 90 ডিগ্রির ক্ষেত্রে দেখো 1/0 যদি করা যায়, অর্থাৎ sin theta by cos theta, তাহলে 1/0 এটা হচ্ছে কি অবশ্যই অসংজ্ঞায়িত। তো আমরা এটা এখানে কি লিখব, অসংজ্ঞায়িত। তাহলে এটা হচ্ছে কি tan 90 degree এর মান অসংজ্ঞায়িত। এখন যেহেতু তোমরা tan পেয়েছো, জাস্ট উল্টে দিলেই আমাদের কট চলে আসবে। তো এখন আমরা কি করব, কটের মান নির্ণয় করব। তো tan যেহেতু tan 0 ডিগ্রির মান যেহেতু 0, আর এটা তাহলে কি হবে 1 ডিভাইডেড বাই 0, আর যখনই 1-এর নিচে 0 চলে আসবে তখন এটাকে অসংজ্ঞায়িত বলা হবে, অসংজ্ঞায়িত। তাহলে দেখো কট 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। এখন আমরা কট 30 ডিগ্রির মান নির্ণয় করব, জাস্ট ট্যানকে আমরা উল্টে দেবো। দেখো √3 বাই 1, কেননা তোমরা জানো হাঁস বাই মুরগি হলে মুরগি বাই হাঁস, যেহেতু এই তিনটার সঙ্গে এই তিনটার বিপরীত সম্পর্ক। তো দেখো √3 বাই 1 এটি সমান হচ্ছে শুধু √3, তাহলে কট 30 ডিগ্রি এর মান √3। এখন দেখো কট 45 ডিগ্রির মান কত হবে, যেহেতু এখানে 1 রয়েছে তাহলে উল্টে দেবো, অর্থাৎ 1 বাই 1 এটা সমান আবারও কিন্তু 1ই আসবে। তো কট 45 ডিগ্রি এর মান হচ্ছে 1 এবং tan 45 ডিগ্রির মানও 1। এখন আমরা কট 60 ডিগ্রি এর মান নির্ণয় করব। তো দেখো যেহেতু এটা হচ্ছে √3, তাহলে এটা হবে কি 1/√3। তো দেখো কটের মান বের করব। তো কট 90 ডিগ্রির মান কত হবে, যেহেতু এটি ছিল হচ্ছে tan 90 ডিগ্রির মান ছিল অসংজ্ঞায়িত, বা সেইটাকে তোমরা কিভাবে লিখেছিলে 1/0, নিচে 0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত। তো tan 90 ডিগ্রির মান ছিল 1/0, আর তাহলে cot 90 ডিগ্রির মান কত হবে, জাস্ট জিরোটা উপরে যাবে নিচে 1 আসবে, তো 0/1 সমান হচ্ছে 0, তাহলে cot 90 ডিগ্রির মান হচ্ছে 0। আশা করি তোমরা সম্পূর্ণ ব্যাপারটি কটের মান, সাইনের মান, কস সবগুলোর মান কেমন হবে বিভিন্ন কোণ সাপেক্ষে।
যে ক্লিয়ার হয়েছে।
এবং এই ক্লাসটা অনেক Helful হয়েছে, কেননা তোমরা এটা মজার সাথে এবং বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে জানতে পারলে। তো কেমন লাগলো আজকের ভিডিও, এবং এইগুলো যে মানগুলো রয়েছে এগুলো তোমাদের মুখস্থ থাকা ভালো, কেননা চাকরির পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় কিন্তু এমনিতেই এমসিকিউ প্রশ্ন আসে যে বলে tan 0 ডিগ্রির মান কত, এখন তোমাকে তো সেখানে এইভাবে করে হবে না, তো সেক্ষেত্রে তোমাদেরকে এটা মুখস্থ রাখাই ভালো, তো তোমরা মুখস্থ করে নিতে পারো, বাট এইভাবে তোমরা খুব সহজে বের করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী অর্থাৎ 5 নং পর্বে। আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।